আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম মিস্টার মানিক সাহেব।
জি স্যার।
তো হাতে খালি ব্যান্ডেজ, খালি মাথা, মাথা কি ঠিক হয়ে গেছে?
স্যার এই পুরোপুরিটা ঠিক হয়ে উঠতে পারে না স্যার। এই যে একটা দাগ আছে না দেখেন স্যার, এই যে এই যে আছে। তা ডাক্তার কইছে আপাতত এখানে ব্যান্ডেজটা লাগবে না, কয়দিন থাক। তাই স্যার হাতে কিন্তু বেমালা ব্যথা আছে স্যার, হাতের ব্যথাটা স্যার হেভি জ্বালায় স্যার, মাঝের মধ্যে কামড় দেয় স্যার, মাংসের মধ্যে। আর যেটা চেঁচা খাইছে তো মনে করেন রাইতে হঠাৎ করে মনে করেন ও মা মানে মুই শিকড় দিয়ে উঠি, এই দেখে ঘরের সবাই শিকড় দেয় স্যার। মানে এই টাটানিটা একটু সমস্যা হয়েছে, এই যে হুদোহুদি মানুষে মারলে যাওয়ায় স্যার বিনা দোষে।
তাইলে তো তোর শিক্ষা হইছে, ভবিষ্যতে তো আর কারো কোনো ক্ষতি করবি না কি?
এটা কি কইলেন স্যার? মুই মানিক আপনি কোনোদিন দেখছেন মোরে কোনো অপরাধ করতে, কোনো ক্ষতি করতে? মুই একটা অনেস্ট ছেলে স্যার, আপনি দেখলে সালাম কালাম দিই না স্যার। এলাকার লোকজন এই মানুষজন আমার ভুল বুঝছে মনে করেন স্যার, একটা বেয়াদবি করছে আমার লাগে, বেইমানি করছে এটা স্যার, আমার একটা ক্ষতি করছে, চরম ধরনের একটা বেয়াদবি করছে স্যার। আমি কোনোদিন কারো ক্ষতি করি না, ভবিষ্যতে করবো না স্যার। আমি একটা ভালো ছেলে স্যার।
ও তুই জীবনে কারো কোনো ক্ষতি করো নাই, তাহলে তো মানুষে তোর হুদাহুদি মারছে, কাজটা তো তাহলে খুব খারাপ করছে, ভারী অন্যায় কাজ করিয়ে ফেলাইছে।
স্যার আপনি কথাটা বলছেন স্যার, ভারী অন্যায় কে, প্রচুর ভারী অন্যায় করছে স্যার। স্যার আমার লাগে অপরাধ করছে স্যার, শুধু শুধু একটা মানুষের গায়ে হাত তুলছে স্যার। আমি কিন্তু পারতাম স্যার, কিন্তু এতগুলো মানুষ আমি নিজের আইন হাতে তুলে নি নাই স্যার। আল্লাহ আছে উপরে, একটা বিনা দোষে একটা মানুষের গায়ে হাত তুললে কি হয় স্যার বলেন? আপনি মাস্টার মানুষ।
তার মানে তুই কইতে চাইতে আসো এত বছর দেরিয়ে তোরা যা করছো, মানে সেকেন্ড চেয়ারম্যানের আদেশে নির্দেশে সব ন্যায় ছিল, কোনো অন্যায় ছিল না।
হ্যাঁ স্যার অবশ্যই ঠিক করছে। সেকেন্ড চেয়ারম্যান তো বলছে যে সে কোনো জ্ঞাত স্বরে কোনো অন্যায় করে নাই, সে যা করছে একদম হান্ড্রেড পার্সেন্ট স্যার ঠিক করছে, সঠিক করছে স্যার। শোনেন স্যার, তার কিছু শত্রু গজাইছে না, আশেপাশের লোক তো তার এ দেখতে পারে না, এর লিগে শত্রুতামি করে অপপ্রচার প্রচাইতেছে, সবার কানে কানে কইতে আছে যে চেয়ারম্যান এটা করছে ওইটা করছে। কই আদতলে তো কেউ প্রমাণ দেখাইতে পারলি না, তোরা তাই প্রমাণ লই যায় যে চেয়ারম্যান এইটা করছে। স্যার একটা কথা কিন্তু অস্বীকার করতে পারবেন না, বিগত দশ বছরে এই গ্রামে আপনি কন দি স্যার, এই যে রাস্তায় দিয়ে আপনি আইতে আইছেন, আসলে কি কাদায় পের কাদায় ডাববে যাইতাম আমরা, মনে নাই স্যার? আমরা ডাববে যাই যাই না, এখন করে পিচ ডালাই রাস্তা উন্নয়নটা হ্যাঁ করছে স্যার, গা জ্বলে গা জ্বলে। আপনারা মনে করেন সবাই হারে বাদ দিয়ে আমরা একটা নতুন চেয়ারম্যান বয়াইলেন, লাভটা কি? কিচ্ছু হইবে না স্যার, হ্যার মতন উন্নয়ন কেউ করতে পারবে না। হ্যাঁ তো বলছে অনেকবার বলছে স্যার। আপনি স্কুলে যেয়ে কয় নাই স্যার মিটিংয়ে, আমার কিন্তু ক্ষমতার কোনো লোভ নাই, আমি যা করি জনগণের জন্য করি, জনগণের স্বার্থই আমার স্বার্থ, বলছে না স্যার? স্যার এখন তো বোঝেন না স্যার, আপনি স্কুলে যে চাকরিটা করেন স্যার, এই উন্নয়নটা কিন্তু হে ঘটাইছে, বেশি বেশি উন্নয়নটা স্যার। আজকে হারে সরাইয়া দেন, হ্যাঁ জায়গায় যেন অন্য একটা লোক আইবে, অন্য একটা চেয়ারম্যান আইবে, তখন স্যার আফসোস করে বুকটা ফাটাইয়া নেবেন, আহারে সেকেন্ড চেয়ারম্যানই ভালো ছিল, একটা সৎ যোগ্য চেয়ারম্যান ছিল, একদম তাগড়া ছিল, জনগণের জন্য কাম করছে, তার কোনো স্বার্থ ছিল না, লোভ ছিল না, মনে রাখবেন স্যার।
ও তাই নাহি, তোমার সেকেন্ড চেয়ারম্যান এই কথা কইছে ওনাকে সবাই খুব ভালো বলবে, উনি যা বলবে যা করছে খুব ভালো কাজ করছে, এই কথা বলবে না?
যে যে।
একটা কথা মানিক ভালো করে শুনিয়ে রাখ, বলবে এই কথা কেউ কেউ বলবে, কারা কইবে? যারা তারে দিয়ে লাভবান হইছে। কিন্তু সাধারণ কোনো জনগণ, সাধারণ কোনো পাবলিক, সাধারণ মানুষ জীবনে এই কথা কইবে না।